প্রয়াত বাবা মা এবং স্ত্রীর স্মরণে লাইব্রেরী গড়লেন সরকারি চাকুরিজীবী মাবুদ আলী। গত হয়েছেন বাবা মা, মৃত্যু হয়েছে স্ত্রীরও। তাদেরই স্মরণে একাধিক সমাজসেবামূলক কাজের উদ্যোগ নিয়েছে মাবুদ আলী। সর্বসাধারণের জন্য গড়েছেন একটি লাইব্রেরি। রবীন্দ্রনাথ থেকে নজরুল, শরৎচন্দ্র থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র, পাশাপাশি ইসলামিক শিক্ষা সহ সমস্ত বই স্টক করেছেন লাইব্রেরিতে। এদিন দোয়ার মজলিসের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই লাইব্রেরির শুভ উদ্বোধন করেন ফুরফুরা শরীফের পীরজাদা শাহিম সিদ্দিকী। তিনি বলেন, প্রয়াত বাবা মা এবং স্ত্রীর স্মরণে লাইব্রেরি তৈরির এই উদ্যোগ প্রশংসনীয়। ভবিষ্যতে এই লাইব্রেরি মানুষের কল্যাণে নিয়োজিত হোক, এই কামনা করি।
আলহামদুলিল্লাহ, খুব ভালো উদ্যোগ নিয়েছেন আমাদের আব্দুল মাবুদ ভাই। সবথেকে বড় জিনিস হচ্ছে, আমরা যে যার কাজ করি, কর্মজীবন আমাদের আছে, কর্মজীবনের মাধ্যমে আজকে আমরা দেখতে পাচ্ছি আব্দুল মাবুদ ভাই একটা লাইব্রেরি উদ্বোধন করছেন। তার সঙ্গে প্রত্যেক মাসে বাবা মা, স্ত্রী তানাদের নামে একটা দোয়ার মাহফিল উনি করে থাকেন। এটা শুধুমাত্র আজকের দিনের জন্য নয়, এটা সারা বছরই প্রত্যেক মাসে এটা করে থাকে। এর জন্য আমি দোয়া করি আল্লাহ পাক পরওয়ারদিগার বেনিয়াজ ওনার মনের আশা ইচ্ছাকে আল্লাহ পাক কবুল করুক।
মাবুদ আলী বলেন, বাবা মা এবং স্ত্রীর স্মরণে প্রতি মাসে একটি করে সমাজসেবামূলক কাজ করছে। ইতিমধ্যেই ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে। আগামীতে রক্তদান শিবির এবং প্রতিবন্ধী ক্যাম্প থেকে শুরু করে প্রতি মাসে একটি করে সমাজসেবামূলক কাজ চলতেই থাকবে।
আচ্ছা, আপনার এরকম উদ্যোগ কেন?
এরকম উদ্যোগ বলতে গেলে আমার স্ত্রী হঠাৎ করে ইন্তেকাল করে গেলেন, তার আগে মা আব্বা চলে গেছেন। তাহলে আমার একটু সমাজের জন্য কিছু কাজ করার জন্য, কারণ আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, সব রেখে গিয়ে আমি কী করবো? এই সদকাজারিয়া কাজ দুনিয়ার জন্য সমাজের জন্য কিছু আল্লাহ করি আমার দ্বারা নিতে পারে, সেই জন্য মনে একটা উদ্যোগ লাগলো একটা লাইব্রেরি করবো। এই লাইব্রেরির মাধ্যমে আমি বিভিন্ন প্রতি মাসে একটা বিভিন্ন ধরনের প্রোগ্রাম
কি কীরকম প্রোগ্রাম করছেন?
কখনো আমি করছি চোখের ক্যাম্প করেছি, এরপর চিন্তাধারা আছে রক্তদান শিবির, এরপর চিন্তাধারা আছে প্রতিবন্ধী ক্যাম্প, আর প্রতি মাসে ধরুন টিউশন পড়া ফ্রি কোচিং সেন্টার আছে, তারপরে ওই ধরুন হেফজ মাদ্রাসার ছাত্রদের বিনা পয়সায় কোরআন বিতরণ, কুড়ি শীতের সিনেমা মাদ্রাসা বা আরও আলেম ফাজিল ছাত্রদের মানে নাইন টেন ক্লাসের বই ফ্রি দেওয়া, সদকা জারিয়া যেটা যা করলে হবে ইসলামের জন্য, জনসমাজের জন্য ইন জেনারেল সব সম্প্রদায় যেন এই উপকৃত পায়, সব ধরনেরই হবে। তবে আমাদের মুসলিম এলাকা বলে বেশিটা মুসলিম কালচার, আর এমন কালচার হচ্ছে যেটা আমাদের ডাক্তার ক্যাম্প করলাম, তাতে ইন জেনারেল সব সম্প্রদায়েরই মানুষ পরিষেবা নিয়েছে। এরপরে আমাদের লক্ষ্য আছে কার্ডিওলজি পিজি ডিপার্টমেন্ট থেকে ডাক্তার আসবেন, সারা মানুষকে পরিষেবা দেবে। তাহলে আমার তো একটা ছাতা চাই, আমি তো যেহেতু একটা গভর্নমেন্ট এমপ্লয়, আমি তো রাজনীতির নেতা নয়, আর তার ব্যানারে আমি করতে পারবো না। তাহলে আমি আমার নিজস্ব পকেটের টাকায় কারোর কাছ থেকে চাঁদাপত্র না নিয়ে আমাদের ভাই ভাই আমাদের মেন উদ্যোগে, তার মধ্যে আমি মেন, সেই হিসাব নিয়ে আমার অর্থ দিয়ে আমার নিজস্ব পয়সায় এই ধরনের পরিষেবা মানুষের করে দিয়ে।